Hello everyone, welcome to Bibliophile. আমি ইন্দ্রনীল চলে এসেছি আজকে আরও একটা বুক রিভিউ ভিডিও নিয়ে। তো শুরু করা যাক। তো আজকে আমি রিভিউ করব বাংলাদেশের একটি বই, বাংলাদেশের একটি উপন্যাস। বাংলাদেশ বলতেই আমাদের সবার আগে যার নাম মনে আসে তিনি আর কেউ নন, হুমায়ূন আহমেদ। তো হুমায়ূন আহমেদের কৃষ্ণপক্ষ বইটির আজকে আমি রিভিউ করব। তো কৃষ্ণপক্ষ যে উপন্যাসটি, এটি একটি নিখাত প্রেমের উপন্যাস এবং ট্র্যাজেডিও রয়েছে এটির মধ্যে। অরু ওরফে অরুণা চৌধুরী একটি বিত্তশালী পরিবারের মেয়ে এবং অপরদিকে মুহিব হলো একজন মা মরা একটি ছেলে এবং সে বর্তমানে বেকার, চাকরির সন্ধান করছে বিভিন্ন। সেই দিক থেকে দেখতে গেলে তার জামাইবাবু অর্থাৎ মুহিবের যে জামাইবাবু তার আশ্রয়ে তাকে থাকতে হয় এবং সে তার দিদি এবং জামাইবাবুর আশ্রয়ে আছে এবং একটি বেকার ছেলে চাকরির চেষ্টা করছে। তো তাদের মধ্যে ভালোবাসা প্রেম চলতে থাকে। সেই সময়ে হঠাৎ করে অরুণা ওরফে অরুর বাড়ি থেকে তার বিয়ের সম্বন্ধ ঠিক করে একজন ডাক্তার একটি ছেলের সাথে। কিন্তু অপরদিকে তারা দুজন দুজনকে ভালোবাসে, তারা দুজন দুজনের থেকে আলাদা হতে চায় না। তো তারা কাজী অফিসে গিয়ে তাদের বিয়েটা সেরে ফেলে, অনাড়ম্বরভাবে সরকারিভাবে সেরে ফেলে এবং তাদের বিয়ে মিটে যাওয়ার পর ও অরু এবং মুহিব, মুহিবের যে বন্ধু তার বাড়িতে গিয়ে কিছুটা সময় কাটায়। কিন্তু তাদের বাসর রাত পুরো কেটে যাওয়ার পর পরের দিন সকালে মুহিবকে তার জামাইবাবু একটি কাজের জন্য চট্টগ্রাম যেতে বলেন এবং অরু বাড়িতে ফিরে আসে। কিন্তু তার পরবর্তী সময়ে জানতে পারে যে একটি অ্যাক্সিডেন্টের জন্য মুহিবের মৃত্যু হয়েছে। তো ভাগ্যের খুবই নির্মম পরিহাসে তাদের ভালোবাসাটি এখানেই শেষ হয়ে যায় এবং অরু বিধবা হয়ে যায়। এবার তারা যেহেতু বিয়েটা লুকিয়ে চুরিয়ে করেছিল, তার বাড়ি থেকে অরুণার বাড়িতে সেরকম কেউ কিছু জানতো না। তো অরুণাকে বাড়ির চাপে পড়ে সেই যে ডাক্তার পেশার যে পাত্রটি ছিল তাকেই বিয়ে করতে হয় এবং একটি সময় আসে অনেক বছর পর যখন অরুর তার নিজের কন্যার বিয়ের দিনে অরুর সেই প্রথম ভালোবাসা জীবনের, অর্থাৎ মুহিবের কথা তার মনে পড়ে। তো এই হচ্ছে উপন্যাসের সারমর্ম। উপন্যাসটিতে আরও অনেক কিছুই আছে, অনেক কিছু ওঠানামার কথা রয়েছে তাদের জীবনের এবং ভালোবাসার। কিন্তু ব্যাপারটা হলো, উপন্যাসটাতে আমরা যে ট্র্যাজেডিটা দেখতে পাবো সেই ট্র্যাজেডিটার জন্য উপন্যাসটা এতটা মর্মস্পর্শী হয়ে উঠেছে। তো পড়ুন কৃষ্ণপক্ষ হুমায়ূন আহমেদের বইটি, বাংলাদেশ থেকে প্রকাশিত। বইটির সুবর্ণ প্রকাশী থেকে প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে বইটি এবং এর প্রিন্টেড প্রাইস রয়েছে বাংলাদেশি টাকাতে সম্ভবত দুশো পঁচিশ টাকা, ভারতীয় টাকাতে কিছুটা কম হবে। আমি বইটি অভিযান পাবলিশার্স থেকে সংগ্রহ করেছিলাম, ওনাদের আউটলেট থেকে, ওনারা বাংলাদেশের বই রেখে থাকেন। তো এই ছিল আজকে আমার বুক রিভিউ। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও কেমন লাগলো, বুক রিভিউ কেমন লাগলো কমেন্টে জানান, বন্ধুদের মধ্যে আমার চ্যানেলকে শেয়ার করুন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব আইকনের পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় এবং আমার চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করে। ধন্যবাদ, ভালো থাকবেন।